হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে হাফ সিল্কের উপরে স্ক্রিন প্রিন্টের শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা দিয়ে দেবো অফার পেরেছে। এগুলো কিনতে গেলে আপনার ছয়শো সাতশো লাগে, কিন্তু আমরা দেবো আজকে ওনলি চারশো টাকা, একেবারে চারশো টাকা অফার। দেখেন চারশো টাকা অফার, আর আপনারা দশ পিস নিলে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে হোম ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আশি টাকা সেপ, আর ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা সেপ। দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর শাড়ি, এগুলো নর্মালি দাম আছে, আপনি যদি পাইকারি নিতে চান তাও আপনারা মনে করেন পাঁচশো সাড়ে পাঁচশোতে কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি চারশো টাকা। আর দশ পিস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন কি সুন্দর, আপনি স্ক্রিনশট দিবেন অবশ্যই অবশ্যই। দেখেন কি সুন্দর শাড়িগুলো, একেবারে রংকশ গ্যারান্টি। এগুলো কোনো স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। এগুলো আপনি মাল আছে প্রায় দুশো পিসের মতন, কিন্তু স্টক সীমিত। দেখা যায় এটা মনে করেন তিন পিস আছে, দুই পিস আছে, এরকম করে, ঠিক আছে? আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। দেখেন আপনারা ভিডিও কলে চাইলে দেখে দেখে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা, এবং দশ পিস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো একেবারে অফার দামে দিচ্ছি মাত্র ওনলি চারশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, দেখেন এই দেখেন কি সুন্দর শাড়ি, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন অবশ্যই। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। আর দশ পিস নিলে আপনার ডেলিভারি চার্জটা দেওয়া লাগছে না, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। দেখেন কি সুন্দর শাড়ি, দেখেন একবারে ইউনিক, একবারে আপডেট। এই একটা কালেকশন দেখেন, একেবারে নাইস একটা কালেকশন দেখেন, নাইস একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন। এগুলো আপনার ভিডিও কলে দেখে দেখে যাবেন। এগুলো আপনার দুই তিনশো পিস মাল স্টকে আছে, আপনারা অবশ্যই নিয়ে ফেলবেন। দেখেন কি সুন্দর মাল, দেখেন একেবারে দারুণ, দেখেন জাস্ট অস্থির, মনে হবে যে আপনি পঁচিশশো টাকার জামদানি শাড়ি পরে যাচ্ছেন, এরকম প্রিন্ট করা। দেখেন এরকম প্রিন্ট করা পুরো অল ওভার। দেখেন এই একটা শাড়ি দেখেন, একেবারে দেখেন লাক্সারি একটা শাড়ি, একবার লাক্সারি একটা শাড়ি, একবার ইউনিক। এটা পুরো অল ওভার পাচ্ছেন। আর আঁচলটা দেখা দাও আরিফ, এই যে আঁচলটা করলাম আপনি, যে এটা আঁচলটা করলাম, এই ফুলটা দেখেন খুব সুন্দর, একবারে নিখুঁত, একেবারে আপডেট। মাত্র চারশো টাকা, দশ পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। দেখেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করে রাখলে কি পরবর্তীতে এই ভিডিওটা আপনি দেখতে পারবেন। দেখেন কি সুন্দর শাড়িগুলো, এগুলো স্টক আছে দুইশো পিস, সবাই নিয়ে ফেলবেন। দেখেন কি সুন্দর শাড়িগুলো, দেখেন জাস্ট নাইস। প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আপনি চিকন সুতার হাফ সিল শাড়ি, চিকন সুতার হাফ সিল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই একটা কালেকশন দেখেন, একবার নাইস নাইস কালেকশন নিয়ে আসছি, মাত্র ওনলি চারশো টাকা। দশ পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর শাড়ি। এই সুযোগ কলম সীমিত সময়ের জন্য, আপনারা স্টক যত পর্যন্ত আছে তত পর্যন্ত নিতে পারবেন, স্টক শেষ পাবেন না, আবার দাম বাড়বে। দেখেন কি সুন্দর, একবারে ওয়াও ওয়াও শাড়িগুলো দেখেন কি সুন্দর, এ শাড়িগুলো দেখেন একবারে নাইস।